এখন জুমার নামাজ ফরজ কিনা এ নিয়ে একসময় আমাদের দেশে জুমার নামাজ পড়া হবে কিনা এ নিয়ে সেই শরীয়তুল্লাহ, হাজী শরীয়তুল্লাহ দুদু মিয়া, যারা ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় যারা কাজ করেছেন, এরা অনেক লেখালেখি করে গেছেন জুমার জন্য শহর হওয়া, শহরতলি হওয়া এবং কিছু শর্ত দেওয়া আছে, এইগুলোর কথা বলছিলেন। অনেক জায়গায় আখিরি জোহর পড়া হইতো, জুমার নামাজের পরও চার রেখাত আখিরি জোহর এক সময় পড়া হইতো। ছোটবেলা আমি পড়েছি যে আখিরি জোহর জুমা হইল কিনা, কিন্তু পরবর্তীতে উলামা ইকরাম একমত, আল্লাহ পাকের এই আয়াত ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা নুদিয়া লিস-সালাতি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাইআ। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারগণ, জুমার দিনে, জুমাত শব্দের অর্থ যেটা সম্মেলন আবিধানিক অর্থ, এই শুক্রবারের দিনকে আমাদের শরীয়তে জুমার দিন, এই দিনে যখন মুয়াজ্জিন আজান দেয় তোমরা ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে দিয়ে মসজিদে গমন করো। জোরে বলি সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা সর্বসম্মতিক্রমে সব মুফাসসির ইকরাম উলামা ইকরাম পরবর্তীতে এক জুমার নামাজ ফরজ, সেটা গ্রামে হোক, এখন গ্রাম ও শহর, গ্রামে নিত্য প্রয়োজনীয় বস্তু অনেক কিছু পাওয়া যায়, আবার গ্রামে এখন এমন কোনো মসজিদ নাই অক্তিয়া ঘর সহ যেখানে মাইক দিয়ে আজান হয় না। কি সুবহানাল্লাহ বলবেন না? তাইলে এখন এই জন্য একসময় শহরে আজান হয়তো মাইক দিয়ে, গ্রামে মাইকের প্রচলনই ছিল না এবং জামাতের প্রচলনও ছিল না। এখন সব শহরে পরিণত এবং উলামায়ে কেরাম একমত জুমার নামাজ প্রত্যেকের জন্য ফরজ। এই জন্য আখিরি জোহর পড়ার প্রয়োজন নেই। তবে যিনি জুমা পাবেন না, জুমার নামাজ পায়নি, এমনকি এক রেখাতও পায়নি, সালাম ফিরের আগ পর্যন্ত পায়নি, কোনো ব্যক্তি জুমার নামাজে ইমামের সালাম ফিরার আগ পর্যন্ত যদি অংশীদারিত্ব হয়, মাসবুক হয়, নামাজ ধরতে পারে, সালাম ফিরার পর বাকি অংশ তিনি একাকী পড়ে নেবেন, ইমামের পিছনে ধরতে পারে, তাও তার জন্য জুমা হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু এটাও যদি না পায় তাহলে আর জুমার নামাজ নাই, তাকে জোহরের নামাজ পড়া লাগবে। এটা হচ্ছে মাসআলা। কোনো কারণে জুমার নামাজ পড়তে পারেননি, জামাত ধরতে পারেননি, ঘুমিয়ে গেছিলেন, টেরে পান নাই, অথবা এমন জায়গায় আছেন জুমার যাওয়ার সুযোগে হয়নি বা আপনি পড়তে পারেননি, তার জন্য জুমার নামাজ নাই, তিনি জুমার পরিবর্তে জোহরের নামাজ পড়বেন। এটা হচ্ছে মাসআলা। তাহলে জুমার নামাজও ফরজ। এখন জুমার নামাজও যদি কেউ তিন জুমা অবহেলা করে কাটিয়ে দেয়, আল্লাহর নবী বলছেন তার কলবের মধ্যে আল্লাহ পাক মোহর মেরে দেয়, তার সমস্ত কর্মকাণ্ডগুলো শয়তানের হয়ে যায়, তার কলবে কোনো ইসলামের কথাই বসে না। জোরে বলি নাউজুবিল্লাহ। তিন জুমা যে ইচ্ছাকৃত তরক করে, তিন জুমা যে নামাজ না পড়ে, তাহলে এটা জুমার নামাজের ক্ষেত্রে বলছেন তিন জুমা।